অবধি পুলিং এজেন্ট দেওয়া গেছে না, তার মূলত কারণ হচ্ছে কি তাদের প্রতি তার ভয়। এখানে বিশেষ করে শাসক দলের বিভিন্ন ভয় ভীতি এইগুলোই কাজ করছে। বিভিন্নভাবে ভোটে গেলে তাদের মধ্যে একটা সমস্যা হইতে পারে, থ্রেট হইতে পারে। এই বিষয়গুলো কিন্তু চারটা বুথের মধ্যে আমরা লক্ষ্য করছি। বাকি যে বুথগুলিতে নিয়ে তারা অকুত ভয়ে সাহস করিয়া যখন বুথ কেন্দ্রে ঢুকছে, এখন অবধি আমরা এখন বোধহয় এগারোটার উপরে বাজার, প্রায় বারোটার কাছাকাছি, এখন অবধি কোনো বুথে কিন্তু আমাদের কোনো যে এজেন্ট পুলিং এজেন্টটা বাইর করে দেওয়ার মতো খবর এখন অবধি আমাদের কাছে আইছে না।
কালি চারটায়তে আপনারা
চারটাতে আমাদের পুলিং এজেন্ট দেওয়া সম্ভব হচ্ছে না, তারা বিভিন্ন ভয়ভীতির কারণে এই এজেন্টগুলো দেওয়া সম্ভব হচ্ছে না।
এই বিধানসভার কেন্দ্রটির নাম?
বিধান মানে পানিসাগর বিধানসভা ফিফটি এইট পানিসাগর, যে চারটা বুথ তার মধ্যে হচ্ছে কি তেইশ নম্বর পুলিং বুথ পানিসাগর, পানিসাগর ছয় নম্বর পুলিং বুথ, পানিসাগর ষোলো নম্বর পুলিং বুথ, আর কুঞ্জনগরের সম্ভবত তেত্রিশ নম্বর পুলিং বুথ।